আজকে ভূগোলের একটা বেসিক বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার করবো, সেটা হচ্ছে what is what wet point settlement অর্থাৎ আর্দ্র বিন্দু বসতি, এবং what is dry point settlement অর্থাৎ শুষ্ক বিন্দু বসতি। এবার Wet Point Settlement সেটা হচ্ছে যখন কোনো শুষ্ক জায়গায় বা অর্থাৎ মরুভূমি মরুভূমি বা শুষ্ক জায়গায় যেখানে জলের পরিমাণ কম থাকে সেখানে জলকে কেন্দ্র করে বসতি গড়ে ওঠে। অর্থাৎ মরুভূমিতে প্লায়াকে কেন্দ্র করে বা মরুদ্যান ওখানে যেখানে বা ভৌম জলের উৎস সেখানে সেই জায়গাটাকে কেন্দ্র করে যখন একটা বসতি গড়ে ওঠে তখন তাকে বলে Wet Point Settlement বা আর্দ্র বিন্দু বসতি। এবং যখন যেখানে যেই জায়গাটায় জল আছে অনেক বেশি সেখানে শুষ্ক জায়গায় বা উঁচু স্থানে যখন বন্যা থেকে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটা উঁচু স্থানকে কেন্দ্র করে বসতি গড়ে ওঠে। এবার এই শুষ্ক বিন্দু বসতি এগুলো যখন নদীর ক্ষেত্রে হয় তখন রৈখিকভাবে একটু উঁচু স্থানে গড়ে ওঠে বা বিক্ষিপ্তভাবে যদি উঁচু স্থান থাকে সেখানে গড়ে ওঠে। এবং সবথেকে বেশি দেখা যায় বদ্বীপের ক্ষেত্রে। বদ্বীপের ক্ষেত্রে একটি উঁচু স্থানে অর্থাৎ বন্যার হাত থেকে ঘরবাড়ি রক্ষা পাওয়ার জন্য বা জোয়ারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটি উঁচু স্থানকে কেন্দ্র করে এই বসতি গড়ে ওঠে। এটিকে বলা হয় Dry Point Settlement.